Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV YouTube চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছে পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
যারা করেছে সবাই জানেন তো, গণনার আগেই কি ধরনের হত্যালীলা, এই বেপরোয়া, এবং এদের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি।
কালিয়াগঞ্জের নাবালিকার মৃত্যুর ঘটনা নিয়ে বিজেপি এবং কংগ্রেসের প্রতিক্রিয়া দেখুন।
ঠিক 2021 সালে 2রা মে গণনা সমাপ্ত হওয়ার আগেই বিকালে রটিয়ে দিয়েছিল যে মমতা ব্যানার্জি জিতে গেছে।
কালিয়াগঞ্জে যে উপনির্বাচন ছিল, সেই উপনির্বাচনে তৃণমূলের বিজয় মিছিলে সকেট বোমায় ছিন্ন ভিন্ন হয়ে যায় একটি নাবালিকার দেহ।
তারপরে আমার এলাকা তো একই জিনিস সৃষ্টি হয়েছে। এটা বেপরোয়া গোষ্ঠী এবং এদের সব কিছুতেই ছাড় আছে, কারণ এরা তৃণমূল কংগ্রেসের একটা সলিড ভোট ব্যাংক এবং এই কারণে পুলিশও প্রোটেকশন দেয়।
আর সেই বিষয় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল একমাত্র তৃণমূল ছাড়া তারা কিন্তু তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
আর সর্বোপরি বড় ছাতা তো আছে, আমব্রেলা, মুখ্যমন্ত্রী আছে।
সেই প্রতিক্রিয়াতে আপনারা বিজেপির যে শুভেন্দু অধিকারী, পশ্চিমবাংলার
মুখ্যমন্ত্রী বলছেন যে ইমিডিয়েট ধরতে হবে,
একটাকে ধরেছে গট আপ করে, তৃণমূলের লোকরা তুলে দিয়েছে।
বিরোধী দলনেতা, সেই সনাতনী হিন্দু যে নেতা
দায় নেওয়া উচিত। পুলিশ
না, কেন দায় নিতে?
এবং কংগ্রেসের প্রতিক্রিয়া শুনুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
উনি তো দায় চাপিয়ে দেন অন্য লোকের। কোনো খারাপ জিনিসের দায় ভার তো উনি নেন না, কখনো নেন না।
টিএমসি যে এতগুলো ভোট পেল এবং এত ভোটে জিতলো, কি বলবেন এটা?
প্রথম কথা হচ্ছে উপনির্বাচন। আপনি যতগুলো উপনির্বাচন হয়েছে, কি কায়দায় ভোট হয় সবাই আপনারা জানেন। আর পশ্চিমবঙ্গে কমপ্লিটলি মুসলিমরা তারা কনসলিডেট ওয়েতে ভোট দিচ্ছেন। হিন্দুদের কনসলিডেশন শুরু হয়েছে, গ্র্যাজুয়ালি ইমপ্রুভিং, কিন্তু জিততে গেলে বা তৃণমূলকে হারাতে গেলে যে কনসলিডেশন দরকার সে জায়গায় এখনও যায়নি। 2024 সালে লাস্ট লোকসভা নির্বাচন যদি দেখেন তাহলে হিন্দু কনসলিডেশন 54% হয়েছিল। আর আজকের উপনির্বাচন যদি দেখেন, এখানে ওরা 1 লাখ ভোটে জিতত। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নেওয়ার জন্য এটা আটকে গেছে 50-এর নিচে। ওর বাবা জিতেছিল 47-এ, ও জিতেছে 49-এ। তা আমি আপনাকে বলি, আসতে দেন, এখানে দলের থেকেও মুসলিমরা মুসলিম ক্যান্ডিডেটদেরকে ভোট দিচ্ছে বেশি করে।
তৃণমূল বলছে
সাগরদিঘিতে তৃণমূল হেরে গেছিল শুধু হিন্দু প্রার্থী দিয়েছিল বলে, মমতা ব্যানার্জির আত্মীয় দেবাশিস ব্যানার্জিকে দাঁড় করিয়েছিল বলে বাইরন বিশ্বাসকে ভোট দিয়েছিল। ঠিক একই কারণে বহরমপুরের ভোটারদের একটা বড় অংশের প্রিয়জন অধীর চৌধুরীকে তারা ভোট দেয়নি, যিনি বাংলা বলতে পারেন না, যার ক্রীড়াক্ষেত্রে পরিচিতির বাইরে কোনো পরিচিতি ছিল না, তাকে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে মুসলিমরা, যেহেতু তিনি মুসলমান। অতএব স্বাভাবিকভাবে এখানে মুসলিম ক্যান্ডিডেটকে এই কালীগঞ্জেই আপনি দেখতেন, যদি তৃণমূল হিন্দু প্রার্থী দিত তাহলে হয়তো কাবিল উদ্দিন শেখ জিতে যেত। এই যে কমপ্লিট ধর্মীয়ভাবে ভোট দেওয়া, এটা হিন্দুদের থেকেও মুসলমানদের মধ্যে পশ্চিমবাংলায় বেশি করে হচ্ছে। 19-এ একটু শুরু হয়েছিল, 21-এ আরও বেড়েছে, তারপরের প্রত্যেকটা ভোটে এর প্রতিফলন ঘটেছে এবং সেই একই প্রতিফলন আপনি আজকে এখানে দেখতে পেয়েছেন। আমি যেটা আপনাকে বলি, বিজেপি তো 42%-এর মধ্যে ঘোরাঘুরি করেছে। আমি যাই, সুকান্তবাবু যান, শমীক ভট্টাচার্য যান, আমরা তো এর বাইরে ওই এলাকায় বিজেপি প্রায় নিষিদ্ধ ছিল। স্থানীয় কার্যকর্তারা মঞ্চ মাইক বাঁধলে, পতাকা টাঙালেই তো নেতারা বা পদাধিকারীরা গিয়ে সভা করবেন বা কর্মসূচি করবেন। কমপ্লিটলি 58% জায়গায় কোনো পোস্টারিং, ওয়ালিং, ডোর ক্যাম্পেনিং বা কোনো স্তরে যারা প্রচারে যায় তারা নিষিদ্ধ ছিল, বিজেপির কমপ্লিট নিষিদ্ধ ছিল। আমরা ঘোরাফেরা যা করেছি 42%-এর মধ্যে করেছি। এবং আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমি তো আগে থেকেও বলেছি যে এই হিন্দু কনসলিডেশনটা খুব মানে এর যে এটাকে তো সামগ্রিক বলা যাবে না, সবসময় আমাদের মতো করে বলবো সেটা তো নয়, কিন্তু যে সিগন্যালটা কালীগঞ্জে উঠে এসেছে, it's a very good signal. এইটা যদি 26-এ পশ্চিমবাংলার বিশেষ করে 220 সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। 220 অ্যাবাভ মুসলিম ভোট আছে 102টা সিটে 30% অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে, 30%-এর উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট 21-এ বিজেপিও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না, সেটা হচ্ছে 74। বাকি 220 সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম। এক হচ্ছে উপনির্বাচন, উৎসাহ নেই। আমাদের 8-10 হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাব না, জেনারেল ইলেকশনে যাব, এটাতে তো সরকার পরিবর্তন হবে না, আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে, আপনারা জিততে পারবেন না। যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল, পালপাড়া বলে একটা জায়গা আছে, তারা সবাই আপনার চলে গেছে। তৃতীয়ত, আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি। আমাদের সব বুথে অত সাউন্ড ওয়ার্কারও নেই। স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সে কাজে কোনো কোনো বুথে হয়েছে, আবার কোনো কোনো বুথে হয়নি। ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স 1,10,000।
আমরা প্রায় সবাই সবাই জেনে গেছি গতকাল উপনির্বাচনের রেজাল্ট, সেখানে যে মর্মান্তিক একটা ঘটনা, একদম যেটা সন্ত্রাসবাদীদের ঘটনাকে হার মানায়। আনন্দের উল্লাস এই রকম হওয়া উচিত নয়। এই যে উল্লাস, এই উল্লাসে একটা নাবালিকা যার এখনো পূর্ণাঙ্গ বয়স হয়নি, তাকে সকেট বোমা দিয়ে মারা হয়েছে। এইরকম ঘটনা মনে হচ্ছে ভারতবর্ষে বিরল। বাংলার যে রাজনীতি বর্তমান প্রেক্ষাপট, সেটা কিন্তু সন্ত্রাসের যে আখড়া বলা যায়, এই আখড়াটাই আমরা লক্ষ্য করছি। এর থেকে মানুষকে রেহাই পেতে অবশ্যই আন্দোলনমুখী হওয়া উচিত, কারণ এই সরকার একটাই লক্ষ্য, সবুজ রংটাকে কাজে লাগিয়ে টোটালটাই মানুষের রক্তের, লাল রক্তের হোলি খেলা এদের মনে হচ্ছে বর্তমান পেশা। ধিক্কার জানাই এই সরকারকে। দেখুন, আপনি কিন্তু ক্ষমতা পেয়েছেন এই জনগণের দ্বারাই। এত অত্যাচারী শাসন কল্পনাতীত। ম্যাডাম, এটা গণতন্ত্রের দেশ, এটা কারো বাপের সম্পদ নয়। আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। তাই আমরা শামশেরগঞ্জবাসী আমাদের কংগ্রেসের পক্ষ থেকে দাদা অধীর চৌধুরীর নেতৃত্বে কালকে আমরা প্রতিবাদ সভা আমি প্রতিবাদ সভা করতে যাচ্ছি। সকলকেই অনুরোধ করছি, এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে এগিয়ে আসুন এবং আমরা চাই এই ন্যাক্কারজনক ঘটনা সামনের দিনে না হয়।
কোথায় হবে এটা?
এটা আমরা ডাকবাংলা চত্বর থেকে, আমাদের এই ডাকবাংলা চত্বরেই হবে এবং পার্টি অফিসের আশপাশেই হচ্ছে। অবশ্যই প্রতিটা মানুষকে বলবো আসুন।
কটার দিকে?
এই সময় দিয়েছি আপনার 3টার সময়, কাল বৈকাল 3 ঘটিকায়।
বিকেল 3টে।
সকলকে অনুরোধ করছি এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে সকলেই জানে।